চলে এলাম বন্ধুরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দারুণ একটা অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আমি এই যে ফুলকপির চারাগুলো লাগিয়েছিলাম, আপনাদের সামনে লাগিয়েছিলাম, আবার কিছু লাগিয়েছিলাম হচ্ছে ক্যারেটের মধ্যে, আর এটা লাগিয়েছিলাম বেডের মধ্যে। এই ফুলকপির চারাগুলো কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এটার পিছনে একটা মাত্র কারণ, সেটা হলো পর্যাপ্ত রোদ নেই। এখানে কিন্তু খাবার যথেষ্ট পরিমাণ আছে, যথেষ্ট পরিমাণ সার দেওয়া আছে, শুধু সূর্যের আলোটা পর্যাপ্ত নাই। পর্যাপ্ত নাই বললেও ভুল হবে, একেবারেই নাই, যে কারণে ফুলকপিগুলো এভাবে ফুটে গেল। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। এই যে ফুলকপির চারাগুলো আপনারা দেখতে পেলেন, এটা কিন্তু এক অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনাদের সবাইকে বলছি, আপনারা যদি কেউ ফুলকপি চাষ করতে চান ছাদ বাগানে, তাহলে অবশ্যই অবশ্যই যেখানে পর্যাপ্ত সূর্যের আলো পায় দিনের বেশিরভাগ সময় সেই জায়গাটায় লাগাবেন, কারণ ফুলকপির জন্য পর্যাপ্ত সূর্যের আলো প্রয়োজন। আর যদি সূর্যের আলো না পায় তাহলে আমার মতোই এরকম অবস্থা হবে। এই তো বেগুন গাছ আমি প্রায় প্রথম এই শীতের সময় আমার নতুন চারা এগুলো প্রথম হারভেস্ট করছি। প্রথম হারভেস্টের অভিজ্ঞতা কিন্তু দারুণ। বীজ থেকে চারা তৈরি করা, সেই চারা গাছ যখন ধীরে ধীরে বড় হয় এবং পরিণত হওয়ার পর যখন আপনার কাছে পর্যাপ্ত ফুল ফল দিয়ে ভরিয়ে দেবে, আর যখন আপনি সেটা হারভেস্ট করবেন, সেইটা এক দারুণ অভিজ্ঞতা, দারুণ আনন্দের বিষয়। আমি সেই আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রায় বেশ কিছুদিন ধরে ছাদ বাগানে উঠতে পারিনি, উঠেছি দু একটা টুকটাক কাজ করে চলে এসেছি, পর্যাপ্ত নজর দিতে পারিনি গাছগুলোতে। এই যে আপনারা দেখুন সাদা সাদা, ক্যামেরাতে ধরা পড়েছে কিনা জানি না, এই যে একটু নাড়া দিলেই উড়ে যাচ্ছে সাদা, একদম সূক্ষ্ম মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে। এগুলো হচ্ছে সাদা মাছি। এই সাদা মাছির জন্য আমার পাতাগুলো দেখেন মাঝে মাঝে কিন্তু দাগ দাগ হয়ে গেছে। এটার একমাত্র কারণ হচ্ছে সাদা মাছির আক্রমণ। যে পাতাগুলো সাদা মাছি নষ্ট করে দিয়ে গেছে সেগুলো আমি কেচি দিয়ে এক এক করে কেটে ফেলবো। তারপর আমি একটা স্প্রে দিব গাছে, কি স্প্রে দিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। এটা দিয়ে আমি বেশ উপকার পেয়েছি। প্রথমে যেটা করতে হবে, আক্রান্ত পাতাগুলো এক এক করে ছেঁটে ফেলতে হবে গাছ থেকে। এই তো আমি দেখুন আক্রান্ত পাতাগুলো ছেঁটে ফেলছি। আমার গাছগুলো কিন্তু পর্যাপ্ত সবুজ সতেজ ছিল, কিন্তু এই সাদা মাছির আক্রমণে গাছগুলো বিবর্ণ হয়ে গেছে, পাতাগুলো মাঝে মাঝে কালচে দাগ পড়ে গেছে। এই কারণ হচ্ছে পাতার পিছন দিক থেকে এই সাদা মাছিগুলো তারা রস শুষে নিচ্ছে, যে কারণে পাতাটার এই অবস্থা। পাতাই যদি নষ্ট হয়ে যায় তাহলে গাছের খাদ্য গ্রহণ ক্ষমতাটা কমে যাবে। এই যে একতারা, এটা সিনজেন্টা কোম্পানির একতারা, এটা আমি স্প্রে করব, আর সাথে আমি একটু ছত্রাকনাশক অ্যাড করব, সেটা দেখুন আপনারা। এটাও সিনজেন্টা কোম্পানির জ্যাজ নামে পাওয়া যায়, জ্যাজ সিনজেন্টা, দুইটাই সিনজেন্টা কোম্পানির। দুই লিটার পানির জন্য দুই গ্রাম হারে একতারা। আর হচ্ছে সিনজেন্টা কোম্পানির যে জেসটা আমি দিব, এটা ছত্রাকনাশক এবং ভিটামিন দুটোই কাজ করবে, এটা এটাও দুই গ্রাম দিব। যেহেতু আমার গাছ বেশি সেই জন্য আমি দুই লিটার এই কন্টেনার দিয়ে প্রায় চার লিটার পানি মেপে নিলাম। মেপে নিয়ে বালতিতে আমি সুন্দর মতো গুলে তারপর সারা বাগানে আমি এটা স্প্রে করব, কারণ আমার বাগানে অনেকগুলো বেগুন গাছ, টমেটো গাছ, সেগুলোতে আমি সব স্প্রে করব। আজকের পর্বটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, যদি কারো ভালো লেগে থাকে আজকের পর্বটি, যদি মনে করেন এই পর্বটি দেখে আপনার কিছুটা হলেও উপকার হবে, অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজ স্প্রে করছি পুরো বাগানে, আর সাথে যে কাজটা করছি এটা লিকুইড সার তৈরি করে রাখবো আমি। এটা একদিন পর বা দুদিন পর এটাও আমি গাছে স্প্রে করব। এই যে পেঁয়াজের সমস্ত খোসা আমি একসাথে জড়ো করে রেখেছিলাম, বেশ কয়েকদিন যাবৎ জমিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজের খোসাগুলো আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো পুরো বালতি। আপনারা যদি কেউ পেঁয়াজের খোসার সার গাছে দিতে চান, অবশ্যই এই সারটাকে চব্বিশ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন, তারপরে গাছে স্প্রে বা সরাসরি মাটিতে আপনারা দিতে পারেন। অনেকে ডাইলুট করেও দিতে পারেন বা সরাসরিও দিতে পারেন, তবে ডাইলুট করে দিলেই সবচেয়ে বেটার। আমি এটা গাছে স্প্রে করব সেই জন্য বানাচ্ছি, এবং পুরো পেঁয়াজের খোসাটা এইভাবেই ভিজানো থাকবে চব্বিশ ঘন্টা। এই হলো পেঁয়াজের খোসার তরল সার। এবং সাথে আরেকটা জিনিস বানাবো, সেটা হলো ফুল দিয়ে একটা লিকুইড ফার্টিলাইজার। এটা কিন্তু অত্যন্ত উপকার গাছের জন্য। আমার খুব একটা সুযোগ মিলে না এরকম একটা সার তৈরি করার জন্য, যেহেতু ফুলের তোড়াটা ছিল, ফুলগুলো নষ্ট হচ্ছে, আমি বললাম ফেলে দিব, ফেলে না দিয়ে এটাও বালতিতে ভিজিয়ে রাখি। ফুল দিয়ে বানানো এই লিকুইড ফার্টিলাইজার অন্তত পক্ষে সাত থেকে দশ দিন আপনারা ডিকম্পোস্ট করে নেবেন, পচিয়ে নেবেন। তারপর এটা গাছে ওয়ান is to ten রেশিওতে স্প্রে করবেন। যে কোনো তরল সার, সেটা সরিষার খোলে তরল সার হোক, সবজি খোসা তরল সার হোক, বা ফুলকপি এই ভার্মি কম্পোস্ট দিয়ে বানানো তরল সার হোক বা ফুল দিয়ে বানানো তরল সার, যেটাই হোক, আপনার রেশিওটা কিন্তু একই থাকবে, ten one is to ten, one is to ten. এই রেশিওতে আপনারা ডাইলুট করে যে কোনো গাছে আপনারা অনায়াসে এটা দিতে পারেন। এবং এই ফুলের যে লিকুইড সারটা তৈরি হবে এটা কিন্তু গাছের জন্য অমৃত এবং খুব সব ধরনের মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট এটার মধ্যে বিদ্যমান। আপনারা একবার দিয়ে দেখুন, অন্ততপক্ষে মাসে একবার হলেও গাছের জন্য এটা খুবই ভালো হবে। এই ছিল আজকের পর্বে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে আমি উপস্থিত হতে পারি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কেটেছিলাম, এখন এটা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। অন্ততপক্ষে সাত থেকে দশ দিন এটা ভিজানো থাকবে এই অবস্থায়।